আপনার বয়স যদি ষাট পেরিয়ে থাকে আর আপনার মনে কখনো কখনো এমন চিন্তা আসে, এই বয়সে আর সুখ কিসে, এই সময়টা আর ভালো কাটে না, তাহলে আজকের এই ভিডিওটি একবার মন দিয়ে শুনুন। কারণ এখানে আমি এমন চারটি সহজ কিন্তু গুরুত্বপূর্ণ কাজের কথা বলবো, যেগুলো বাস্তবে বহু প্রবীণ মানুষকে নতুন জীবনের আনন্দ ফিরিয়ে দিয়েছে। এই ভিডিওটা আপনার জীবনের চলার পথে একটাই কথা বলবে, বয়স বাড়লেই জীবন শেষ হয়ে যায় না, বরং সেখান থেকেই এক নতুন অধ্যায় শুরু হয়। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখনই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন এবার শুরু করি আমাদের আজকের প্রথম কাজ দিয়ে, যেটা আপনার ভেতরের মনটা হালকা করে দেবে, শান্তি এনে দেবে। প্রথম কাজ, নিজের সঙ্গে সময় কাটান। আমরা পুরো জীবনটা কাটিয়ে দিই অন্যদের জন্য। ছেলে মেয়ে, নাতি নাতনি, সংসার, আত্মীয় পরিজন, সব কিছুতে ছুটতে ছুটতে আমরা নিজের কথা ভুলে যাই। কিন্তু এই বয়সে এসে আপনি নিজের জন্য একটু সময় না রাখলে কে রাখবে বলুন? আপনার মন, আপনার ভাবনা, আপনার পুরনো স্মৃতিগুলো সব কিছুই আপনাকে একটা নতুন আলো দেখাতে পারে। শুধু দরকার একটু নিঃশব্দ সময় নিজের সঙ্গে। প্রতিদিন সকালে বা বিকেলে পনেরো কুড়ি মিনিট শুধু নিজের জন্য সময় রাখুন। এই সময় আপনি কিছুই না করেও বসে থাকতে পারেন। বারান্দায় বসে চা খেতে খেতে পাখির ডাক শোনা, পুরনো অ্যালবামের ছবি দেখা, পুরনো গান চালিয়ে শোনা, এসবই কিন্তু নিজের সঙ্গে সময় কাটানোর সুন্দর উপায়। নিজের সঙ্গে সময় কাটানো মানেই নিজেকে নতুন করে চেনা। বয়সের ভারে আপনি যতই ক্লান্ত থাকুন না কেন, আপনার ভেতর আজও অনেক গল্প, অনেক স্বপ্ন, অনেক হাসি জমে আছে। এই ছোট্ট অভ্যাসটা আপনার মনকে শান্ত করবে। অভিমান, একাকিত্ব সবকিছুই একটু একটু করে ধুয়ে দেবে। এমনকি আপনার চারপাশের মানুষও বুঝবে আপনি শুধু কারোর বাবা মা, দাদা ঠাকুমা নন, আপনি নিজে একজন মানুষ যার নিজের জীবনের একটা গুরুত্ব আছে। আপনার দিনটা যদি শুরু হয় নিজের সঙ্গে, তাহলে পুরো দিনটাই অনেক সুন্দর কাটবে। নিজের প্রতি একটু যত্ন, একটু ভালোবাসা, সুখে থাকার প্রথম শর্ত এটাই।
দ্বিতীয় কাজ, সম্পর্ক জিয়ে রাখা। এই বয়সে এসে অনেকেই বলেন, আমার তো আর কিচ্ছু নেই একাকিত্ব ছাড়া। এই একটা কথা কানে এলেই বুকটা কেমন যেন ধক করে ওঠে। সত্যি বলছি, এই একাকিত্বের যন্ত্রণা আমরা যারা বয়স একটু এগিয়ে এসেছি তারাই সবচেয়ে ভালো বুঝি। আগে চারপাশে যাদের মুখ দেখে মন ভরে যেত, আজ তারা কেউ চাকরির জন্য দূরে, কেউ পরিবার নিয়ে আলাদা, আর কেউ কেউ তো চলে গেছেন না ফেরার দেশে।
একসময় যাদের সঙ্গে গল্প করে সময় কেটে যেত, তাদের নাম্বারগুলো এখন ফোনে থাকলেও কথা হয় না। এইভাবেই ধীরে ধীরে মনটা ভারী হয়ে ওঠে, চুপচাপ হয়ে ওঠে। কিন্তু আমি বলবো, এখানেই আমাদের দ্বিতীয় কাজটা সবচেয়ে জরুরি। নিজের সম্পর্কগুলোকে আবার নতুন করে জাগিয়ে তুলুন। একটা ছোট্ট ফোন, একটা ছোট্ট খোঁজ, এটাই হতে পারে আপনার আরেকজনের জীবনে নতুন আলো। যাদের সঙ্গে বহুদিন কথা হয়নি, তারা আজও আপনার একটা খোঁজ পেতে চায়। কেউ না জানালেও মনটা চায় যে কেউ যদি একবার শুধায়, কেমন আছি। এই বয়সে নতুন সম্পর্ক তৈরি করাটাও অসম্ভব নয়। হয়তো পাড়ার ক্লাব ঘরে মাঝে মাঝে যান, হয়তো মন্দিরে সন্ধ্যারতি দেখতে যান, হয়তো পাশের বাড়ির কাকিমার সঙ্গে প্রতিদিন চোখাচোখি হয়। এই জায়গাগুলো থেকেই শুরু হতে পারে ছোট্ট সম্পর্কের গল্প। আপনি নিজেই প্রথমে হাত বাড়ান, বলুন, চা খেতে আসবেন একদিন? অথবা কাল আমি হাঁটতে যাব, আপনি যাবেন সঙ্গে? এভাবে একটু একটু করে আপনার চারপাশ আবার ভরে উঠবে পরিচিত মুখে, চেনা হাসিতে। বন্ধুত্ব, আত্মীয়তা, প্রতিবেশী, এই সম্পর্কগুলোই আমাদের জীবনের ছায়ার মতো। এই বয়সে এসে এই ছায়াগুলোকে আরেকবার খুঁজে পাওয়া আর নতুন করে বাঁচিয়ে তোলাটা খুব গুরুত্বপূর্ণ। মনটা যখন হালকা থাকে, সম্পর্কগুলো যখন জ্যান্ত থাকে, তখন শরীরও ভালো থাকে, মুখেও হাসি ফুটে ওঠে। আগেকটা কথা বলি ভাই, আপনার যেসব পুরনো সম্পর্ক এখন আর আগের মতো নেই, যারা আপনাকে ভুলে গেছে বা ব্যস্ততা আপনাকে সময় দেয় না, তাদের জন্য মন খারাপ করবেন না। আপনি নিজের দায়িত্বটুকু পালন করেছেন, আপনি সম্পর্ক ধরে রেখেছেন, খোঁজ নিয়েছেন, ভালোবেসেছেন, এটাই বড় জিনিস। সুখে থাকার দ্বিতীয় শর্ত, সম্পর্কগুলোর দিকে নজর দিন, যত্ন নিন আর নিজের যোগাযোগ নিজেই তৈরি করুন। এই কাজটুকু করলে আপনি কখনো একা থাকবেন না, মনটা ভালো থাকবে, আর সেটাই তো সবচেয়ে বড় সুখ।
তৃতীয় কাজ, নিজের শরীরকে গুরুত্ব দিন, কিন্তু ভয় পাবেন না। বয়স বাড়লেই আমরা একটা কথায় অভ্যস্ত হয়ে যাই, এই বয়সে এমনিতেই শরীর খারাপ থাকে, চিকিৎসা করেও কি আর আগের মতো হব, দু চারটে ব্যথা তো থাকবেই। এইভাবে বলতে বলতে আমরা নিজেদের শরীরটা যত্ন নেওয়াই বন্ধ করে দিই। কিন্তু আপনার শরীরই তো আপনার সবচেয়ে বড় সাথী। সারা জীবন এই শরীরটাই তো আপনাকে আঁকড়ে রেখেছে। এখন সময় এসেছে আপনি ওকে একটু আগলে রাখার। অনেকেই ভাবেন, এই বয়সে আর কি ব্যায়াম করব, ডাক্তারের কাছে গেলেও তো কিছু হবে না, ওষুধ খেয়েই তো কেটে যাচ্ছে। কিন্তু আপনি জানেন কি, আপনার শরীর আপনাকে আজও ভালো রাখতে চায়, শুধু আপনাকেই একটু যত্ন নিতে হবে। শরীরের যত্ন মানে কিন্তু জিমে যাওয়া বা কঠিন কসরত করা নয়। একটু হেঁটে নেওয়া, নিয়মিত সময় মতো ঘুমোনো, সঠিক খাবার খাওয়া, জলের পরিমাণ ঠিক রাখা, এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু শরীরের বড় সাপোর্ট।
সকালে উঠে এক গ্লাস গরম জল খেতে শুরু করুন। রাতে ঘুমানোর আগে মোবাইল বা টিভি একটু বন্ধ করে দিন। চিনি আর অতিরিক্ত লবণ একটু কমান, আর দিনে অন্তত পনেরো মিনিট একটু হাঁটার অভ্যাস করে তুলুন। ব্যাস, এইটুকুই। এগুলো শুনতে যত ছোট মনে হয়, এইটুকু অভ্যাসই আপনার শরীরকে অনেক দূর নিয়ে যেতে পারে। আরেকটা জিনিস, নিজের শরীর নিয়ে ভয় পাবেন না। অনেক সময় আমরা শরীরের সামান্য অসুস্থতা নিয়ে অযথা দুশ্চিন্তায় পড়ে যাই, আবার কখনো অসুস্থতা গা সওয়া করে ফেলি, যার ফলে সঠিক সময় চিকিৎসা করাই হয় না। আমি বলবো, না ভয় পেয়ে, না অবহেলা করে শরীরকে নিজের বন্ধু ভাবুন। যেখানে কষ্ট লাগবে তার খোঁজ নিন, প্রয়োজনে ডাক্তার দেখান, বিশ্রাম নিন, কিন্তু নিজেকে ভুলে যাবেন না। এই বয়সে গায়ে একটু ব্যথা, একটু ক্লান্তি, এ তো স্বাভাবিক, কিন্তু সেই ব্যথাকে জীবন ভেবে নেবেন না। আপনি এখনও অনেকটা পথ চলার মতো শক্তি রাখেন, শুধু আপনাকেই সেটা বিশ্বাস করতে হবে। তৃতীয় কাজ তাই একটাই, নিজের শরীরকে গুরুত্ব দিন, যত্ন নিন, ভালোবাসুন, নিজেকে সময় দিন, কারণ আপনি এখন নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ।
চতুর্থ কাজ, মনকে ব্যস্ত রাখুন, অর্থপূর্ণ কিছু করুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের মতোই মনও একটু করে অলস হয়ে যায়। আগে যেসব কাজে ব্যস্ত থাকতাম, পরিবার, চাকরি, সন্তানদের পড়াশোনো, সব কিছু এখন এক এক করে সরে যাচ্ছে। আর ঠিক সেই ফাঁকেই মনটাও একটু একটু করে ফাঁকা হয়ে যাচ্ছে। এই ফাঁকা মনই কিন্তু অনেক সময় বিষণ্ণতার জন্ম দেয়। অনেক সময় আপনি ঠিক বুঝতেই পারেন না আপনি কেন হঠাৎ করে মন খারাপ বোধ করছেন, কেন যেন সব কিছুতে আগ্রহ হারিয়ে ফেলছেন, কেন এমন লাগছে যেন আপনার আর কিছু করার নেই। কিন্তু ভাই, আমি বলবো আপনার এখনও অনেক কিছু করার আছে। এই পৃথিবীটা আপনাকে এখনও অনেক কিছু দিতে পারে, আর আপনি এখনও অনেককে কিছু দিতে পারেন। এজন্যই বলছি, আমাদের আজকের শেষ ও সবচেয়ে জরুরি কাজ হলো মনকে ব্যস্ত রাখা আর কিছু একটা অর্থপূর্ণ কাজে নিজেকে যুক্ত করা। তার মানে এই না যে আপনাকে নতুন ব্যবসা করতে হবে বা বাইরের কাজ শুরু করতে হবে। তা হতে পারে পাড়ার বাচ্চাদের পড়ানো, পুরনো শখটা আবার শুরু করা, যেমন গান, আঁকা, লেখা, বাড়িতে গাছপালা লাগানো, বাগান করা, আপনার জীবনের অভিজ্ঞতা নিয়ে ছোট ছোট গল্প লেখা, মন্দির বা আশ্রমে সেবামূলক কাজ করা, প্রতিবেশীদের সঙ্গে ছোট্ট একটা গ্রুপ তৈরি করে সকালের হাঁটা বা আড্ডা দেওয়া। এই কাজগুলো শুনতে ছোট মনে হতে পারে, কিন্তু এগুলোই আপনাকে আবার জীবন্ত করে তুলবে। আপনার মনে আবার নতুন আলো জ্বলবে, কারণ আপনি নিজে বুঝতে পারবেন আপনি এখনও জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আপনার অভিজ্ঞতা, সময়, উপস্থিতি এখনও অনেকের উপকারে লাগতে পারে। আপনার দিনটা কাটুক নতুন কোনো কাজে, নতুন কোনো হাসিতে। নিজের বয়স নিয়ে আর চিন্তা নয়, বরং এই বয়সটাই আপনার নতুন স্বাধীনতা হয়ে উঠুক। একবার ভাবুন, সকালবেলা যদি আপনি জানেন আজ এই কাজটা করব, আজ এই ছেলেটার মুখে একটু হাসি আনব, আজ এই গাছটার যত্ন নেব, তাহলে মনটা কত শান্ত, কত পূর্ণ হয়ে উঠবে। আপনার দিনের প্রতিটা মুহূর্ত তখন হয়ে উঠবে অর্থপূর্ণ, আর সেই অর্থপূর্ণ জীবনই তো সবচেয়ে বেশি সুখের। আজকে আমরা চারটি বিষয়ের কথা বললাম। যদি আপনি এই চারটি অভ্যাস একটু একটু করে জীবনে আনেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন বৃদ্ধ বয়স মানেই শুধু অপেক্ষা নয়, এটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে শান্ত, সবচেয়ে আনন্দের সময়। ভালো থাকতে গেলে যে বিশাল টাকা বা বড় প্ল্যান দরকার হয় না, একটু নিজের যত্ন, একটু সম্পর্কের মূল্য, একটু শরীরের খেয়াল আর একটু অর্থপূর্ণ ব্যস্ততা, এইটুকুই তো আসল জীবন। এখন আপনি একটু চোখ বন্ধ করে ভাবুন, আপনার এই বয়সটা ঠিক কেমন কাটছে আর কিভাবে আপনি আজ থেকেই একটুখানি পরিবর্তন আনতে পারেন। আপনার মনে যদি এই ভিডিওর কথাগুলো ভালো লেগে থাকে আর যদি মনে হয় কারোর উপকারে লাগতে পারে, তাহলে দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন। আর যদি এখনও Sustho Life চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন, কারণ এই চ্যানেল শুধু একটা ভিডিওর জায়গা নয়, এটা আমাদের একটা পরিবার, যেখানে আমরা একসঙ্গে বয়সটাকে ভালোবাসতে শিখি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের জীবনের প্রতিটা দিনকে আনন্দে ভরিয়ে তুলুন।